না যাং, আজি দিনা তো লাস্ট পরীক্ষা, পরীক্ষাটা যদি ভালো করে দেং রে ঠাকুর, ভালো করে রেজাল্ট পাং যিনি, তাহলে ভালো করে বিয়ে খান খাওয়া হইবে। তাহলে এখানে সব বের করে ফেল করে।
মৌ,
কেন দেখালু ক?
একটা কথা কবার চাং।
কি কথা ক?
আচ্ছা, তুই যাস করে?
মুই স্কুল যাসং, পরীক্ষা আছে আজি লাস্ট পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরীক্ষা দিয়ে, হ্যাঁ, তারপরে।
কি কথা তা কখানে?
আচ্ছা, তুই পরীক্ষা দিয়ে না, তারপরে মুই কসম।
ঠিক আছে তাই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ।
তাই মুই তো পরীক্ষা দিয়েছি, তুই এলা কোথায় থাকিস মুই তারপর দেখ।
আচ্ছা, মুই এটা কিনা থাকিম তো, এই যে এই মন্দিরে দেখছি না মাখানটা ভিতর, মুই এটা কিনা থাকিম।
হ্যাঁ, এটা থাকবো না আর থাকবো।
না না, এটা থাকিম মুই।
ঠিক আছে, ঠিক আছে, তাই যাং মুই।
ঠিক আছে, হ্যাঁ, যা তাহলে। কথা আছে কিন্তু, আসবো কিন্তু জিরো।
হ্যাঁ।
আচ্ছা। আরে ইলাজও কেন না আসি রে, কতক্ষণ যে আসবি, এর জন্য আমি কতক্ষণ থেকে ওয়েট করি আসম।
না যাং, পরীক্ষা দিলুম, কেমন যে হল তার।
মৌ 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 মৌ।
হয় আমুল পরে যে দেখালু কেন ক?
আরে
কি বলে একটা কথা আছে ক?
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষাটা দিলুম, এলা কেমন যে হল দেখো কেমন এলা হয়।
আচ্ছা, কথাটা কবার চাং, কম নাকি ভালো লাগে, যদি কিছু মাইন্ডে নেয়। তোর কিছু হবে না, কইয়া দেন। কি করিম আর, মনটাকার কতদিন বান্ধি রাখিম, কইয়া দেন আরি। তো রেজাল্ট কতদিন তোমার?
রেজাল্ট হচ্ছে মোর শনিবার, আজ বৃহস্পতিবার, কালকে তো পরশু দিনই রেজাল্ট।
আচ্ছা, তোর কি মনে হয় রেজাল্টটা কেমন হবে?
মুই তো জানো না, ম্যাম ম্যামে খাতা দেখিয়ে তারপর তো দিবে মোক যে নাম্বারটা, এলা পাস করো না ফেল করো ওটা তো মুই জানো না।
আচ্ছা,
কি কবার চালু তুই ক?
না আসল কথাটা হচ্ছে, আচ্ছা মৌ, তুই যদি পরীক্ষা ফেল করিস তাহলে তুই কি করবো?
কি পরীক্ষা ফেল করলে আর কি করবি, বাড়ির কাজ করি।
আচ্ছা, মুই ভাবলুম আরো বাকি।
কি আর কইছে রো?
না কিছু না, এমনি।
মোক মা বাড়ি থেকে কি কইছে জানিস? কইছে বলে পরীক্ষা যদি পাস করিস তাহলে তুই আরো স্কুল পড়ান তো, আর যদি ফেল করিস তাহলে তোকে বিয়ে দিয়ে তুই ভাগে দিবি। মুই বাড়ি ছিলাম মোর বেটাকে বিয়ে দিয়ে বউ মজুরি খাই।
আচ্ছা, কেমন করে কইম আরেকবার, আহ, মুই ভাবলুম কি তোর। আচ্ছা চল তাহলে, তোকে আগে দাও, চল তাহলে।
চল।
আচ্ছা, তুই তো ফেল করিস না, তাহলে পালাবো মসজিদে?
হ্যাঁ, সে এলিয়া আর কি কথা কইছিস? মুই যদি পাস করো তাহলে কি করব? মুই তো পাস করলে তুমি পালাম না।
আরে না, আর কি, মানে একটা আশা ছিল। ফেল।
তুই মানে চাইস মুই ফেল করো, হ্যাঁ না?
না না, তুই পাশে কর, মুই যাং।
তোর কথা হিসেবে তো ওইটাই বুঝে যায়।
আসলে
তুই ঠাকুরের তাই মানত কর যে মুই যেন পাস করো।
আরে কেমন করে বুঝাও এক, মোর মনের কষ্টটা বুঝে না। হে ভগবান, ফেল করলে না ভালো, আমি আরো পাস করতেছে বারে।
কি আর ফুচুর ফুচুর করিস?
না না না, কিছু না, আরে এমনি আর কি, মানে মানে
তা দশ ইয়া তা আজি এটা।
ইয়াও মুই আজ বাড়ি যাংতে।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যা তাহলে। হ্যাঁ আচ্ছা কথা হবে তাহলে এলা।
মোবাইল ফোনও দিলা কথা হবে। হ্যাঁ
আচ্ছা যা তাহলে। হ্যাঁ আচ্ছা যা।
হ্যাঁ যাং তাই। রেজাল্ট তো ফেল করলুম, মা কইছে রেজাল্ট যদি ফেল করিস তো বাড়িয়ে ঢুকি দিম নে, দেখিস তো। এলা বা মুই কি করো না যাং। রাহুল যেটা কইলে করে ওটাই ঠিক হইলে করে ফেল করছুম তে করছুম কে এখানে ওই যেটা কইলে ওটাই এখানে ঠিক বা না। এলা তো আর মুই বাড়ি যাম না, বাড়ি গেলে তো মোক অন্য চেঙ্গার সাথে বিয়ে দিবে, ওটা তো মোক পছন্দ হবে না। মুই রাহুলকে ধরি পারে না। হ্যাঁ রাহুল, হ্যাঁ রাহুল, রাহুল এটা বসে আছিস তুই?
আরে আয় বস বস।
রাহুল রাহুল তুই শুন, তুই এখন যেটা কথা বলবো ওটাই ঠিক হইলে রে। জানিস না পরীক্ষার না মুই ফেল করছুম, এলা মুই কি করিম কত বেলা তুই তোর জন্য তো মুই ফেল করলুম। আর মা মোক কি কইছে জানিস? কইছে যদি তুই ফেল করিস তাহলে তো আজ মুই তোকে সেদিন কথাটা করলুম মোক বিয়ে দিবি, আর যেটি চেঙ্গার সাথে বিয়ে দিবি মার তো পছন্দ হয়েছে আর মোর তো পছন্দ পছন্দ হবে না। এলা ক তুই কি করিস?
কি করি মার,
চল আমার দুজনে পালাচ্ছি।
চল তাহলে।
হ্যাঁ চল চল।
ও অনেক দূর পথ আসুন, এটা এটা ঠিক না, এটা ছিল মাসান থামেন না, দক্ষিণ ভাগে বাড়িতে হয়, এটাই বলে করে মুই তো জানো না এলা কাক যে পুষ্কর নইলে মানসিও নাই। হ্যাঁ মহা মুশকিল, কাক দেখো না, হ্যাঁ কাউই নাই, কাকা পুষ্কর আনসু কার বাড়ি যাম মুই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো তো কাউ তো আসে। ও দিদি, এটা যে ইয়ে মাসানের ধামটান না দক্ষিণ ভাগে বাড়ি ঠিক না দিল।
হ্যাঁ কও। হুম।
হ্যাঁ কোন চিংড়ি বলে পালাইছে, কি নাম বল, নামটা কি কি নাম,
হ্যাঁ পালাইছে তো আমার ওইটা না একটা চিংড়ি।
কোন নামটা নামটা কি কি মৌ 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 হ্যাঁ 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 কোনটা বাড়ি?
তা কি নাম তাই? মৌ। ও এই এইটি বাড়ি হয় এইটা।
এইটা বাড়ি হয় না?
হুম হুম
হ্যাঁ ঠিক, মাসিটা মোক ঠিকই কথা কইছে, তাহলে মাসানের ধাম না দক্ষিণ পাকে বাড়িতে হয়, বাড়ি হয়, তাই এইটা বাড়িতে হয় না?
হুম।
ইমারি বেটির নাম কি?
এই এইটি বাড়ি হয় মৌ মৌ।
ও মৌ না?
হুম।
আচ্ছা ঠিক আছে, শালা দেখো
কেন তাই তোমার বেটার সাথে পালাইছে নাকি?
আমার বেটার সাথে পালাইছে, আমার মোর ভাল চেঙাটা নষ্ট করছি ওই চেংড়িটা, এক নম্বর শালা বাম্মার দোষে ছাড়াই মতো হয়েছে। হ্যাঁ হ্যাঁ এলে স্কুল ভর্তি করে দিছে না প্রেম করিবার ভর্তি করে দিচ্ছে না?
হ্যাঁ বাবা মুই এলে না জানো, তোমার এলে কি করেন করো।
হ্যাঁ আজ জায়গার লগত পাং মুই আগতে দেখো হত জানো হত। হ্যাঁ এটা বাড়ি হয়তো বাড়ি যাচ্ছে কিনা কি জানে, ছাড় বাবা আছে বল, ছাড় বাবা বল করে গেছে কাজ, ওর মা আছে না?
বাড়িতে আছে, বাড়িতে আছে। ওই ওর মা আছে, ওই যে যাওয়া ধরছে।
হ্যাঁ
বা যাং গরু বোধ হয় রে দেবুড়ে নাকছে কি কিসে নাকছে বা।
দিদি, তোমার বেটির নাম কি?
হ্যাঁ
মৌ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোমার বেটি বাড়িতে আছে?
বাড়ি নাই, দুই দিন হল বাড়িতে নাই, করে যে গেছে বাড়ি নাই, কোবারে পাই না, করে যে গেছে।
দুদিন থেকে বাড়ি নাই, কবার পান না তো? তোমরা কি ওটা কি খোঁজ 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 নিবি না? তোমার বেটি করে গেছে? হ্যাঁ,
ওটা মাঝে মধ্যে যায় করে গোটা মুই তো এলা খোঁজ নেন না।
আরে মাঝে মধ্যে যায়, এরা পরীক্ষা পাস করছে না ফেল করছে, ওই জন্য রেজাল্ট আনি গেছে। আরে মাঝে মাঝে যাওয়াটা সেটা ব্যাপারটা আলগা। এরা যদি পরীক্ষা ফেল করছে তো বাড়ি আসে ফেল করছে করে গেছে না এই যে। হ্যাঁ, তো কেমন তোমার সারমাও?
তা তো ওর বান্ধবীর বাড়ি যায় থাকে মাঝে মধ্যে, মুই তো ওইটা জানো যে বান্ধবীর বাড়ি কোথায় গেছি, আসিবে দুই দিন হইল আজি।
হ্যাঁ বাবা বান্ধবীর বাড়ি গেছে তোমার বেটি, আর খোঁজ খবর করে নাই। হ্যাঁ শুনছেন কি ঘটনা হচ্ছে তোমার বেটি?
হ্যাঁ কি হয়েছে তাই?
তোমার বেটি ভাল মানুষের জান নয়, মোর বেটা ধরে পালাইছে।
হ্যাঁ কি কইলে?
হ্যাঁ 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 মোর বেটা ধরে পালাইছে, মোর বেটা ভাল টানাটা নষ্ট করে তোমার বেটি। হ্যাঁ ফুসুন ফুসুন।
ও মোর মোর বেটি দোষ। হ্যাঁ তোমার বেটা ভাল নহয়, তোমার বেটাই তোমার বেটাই মোর বেটি কালি পালিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ কার কার দোষ? মোর বেটা দোষ? আর দোষ মোর ভাল বেটা নষ্ট হয়েছে। কায় কইছে? কায় কইছে? হ্যাঁ ছোটই আছে, ছোটই আছে।
হ্যাঁ মোর বেটি লাম ছোটই আছে, হ্যাঁ আঠারো বছর হয়ে নাই।
হ্যাঁ আঠারো বছর হয় নাই।
তাই
হ্যাঁ মুখ সুকুরি পাকাবার ঠিক আছে, মতো আঠারো বছর হয় নাই। হ্যাঁ হ্যাঁ স্কুলে পড়াই আঠারো বছর হয় নাই। হ্যাঁ আর পালিয়ে যাবার পাই। হ্যাঁ তোমরা স্কুল ভর্তি করে দিচ্ছেন না পালিয়ে যাওয়ার ভর্তি করছেন? হ্যাঁ ওর ছেলেটা নষ্ট হয়েছে তোমার তোমার বেটি।
তোমার বেটা নষ্ট করছে মোর বেটি, তোমার বেটা নষ্ট করছে মোর বেটি, তোমার কথা কন না।
আর তোর বেটি নষ্ট তোমার সব কথা হবে না। হ্যাঁ তোর খাই গলা, তোর বড় বড় গলা। হ্যাঁ তোর বেটি নষ্ট করে দিবে বেটি।
হ্যাঁ মোর বেটি গেলাম বয়সে হয় না, তোমার বেটা কোন হিসেবে পালিয়ে গেছে?
হ্যাঁ না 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 বসে হয় নাই, বস হয় নাই।
হ্যাঁ।